মাথাভাঙ্গায় সরকারি বাস ভাঙচুর, বিজেপির ডাকে 12 ঘন্টা বন্ধে কোচবিহার জেলা জুড়ে সরকারি বাস ছাড়া বেসরকারি বাস পুরোপুরি বন্ধ। রাস্তায় সাধারণ মানুষের সংখ্যাও খুব কম, তাদের নিয়ে চলছে সরকারি বাস। এই পরিস্থিতিতে সরকারি বাস ভাঙচুরের ঘটনায় উত্তেজনা বাড়ল। যে সরকারি বাস ভাঙচুর হয়েছে তার চালকের বক্তব্য, মাথাভাঙ্গা থেকে বারোবিশার উদ্দেশ্যে রওনা হয় সকাল 7:30টায়। মাথাভাঙ্গা সিতাই মোড় পার করে বেলতলির কাছে কয়েকজন বন্ধের সমর্থক ঢিল মেরে সরকারি বাসের সামনের কাচ ভেঙে দেয়। অন্যদিকে এই ঘটনায় আতঙ্কিত বাস যাত্রীরা।
অফিসের গাড়ি 7:30টায় ছাড়লাম, ছাড়ার পরে গাড়ি বারোবিশের উদ্দেশ্যে রওনা দিলাম। সীতেই মোড় পাড়ায় বেলতলা নামে জায়গাটার এখানে আইসে হঠাৎ করে তিনটে ছেলে পাথর দিয়ে ঢিল মেরে গ্লাসটা ভেঙে দিল।
কোত্থেকে বেরিয়েছিলেন?
হ্যাঁ, আমরা মাতামাতি আসছি, বারোবিশে যেতেছিলাম।
কোত্থেকে আসছিলেন? হ্যাঁ, এখন কোথায় যাবেন?
এখন এই যে গাড়িটা ঘুরায় এখন দেখি স্যারকে ফোন করি, ডিপুতে যেতে বললেন কথা বলে।
আচ্ছা।
তুমি কি সাংবাদিক? কোন?